ছোড়া সড়োতে অলি সড়তে অজাগর সড়তে অসি ছড়তে অজু আম সড়াতে আতা ছয়াতে আপেল ছয়াতে আকাশ রসাই রসইপে ইলিশ রসইপে ইঁদুর রসইপে ঈদ রসইতে ইখু দীর্ঘই দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ইমাম দীর্ঘইতে ইস রসৌতে উট রসৌতে উড়াজাহাজ রসৌতে উলুন রসৌতে উকিল দীর্ঘ উ দীর্ঘতে উষা দীর্ঘৌতে উর্মি দীর্ঘতে উড়ু दीर्घोत् औरध री रीते रीतू रीते रीशी रीते रीजू रीते ঐরাবদ ঐতে ঐশীল ঐতে ঐসর্জ ও ওতে ওল ওতে ওজন ওতে ওন্না ওতে ওজা

ও ছড়া ছড়াতে অলি ছড়াতে অজাগর সড়তে

রসইতে ইলিশ রসইতে ইদুর রসইতে ইদ রসইতে ইক্কু দীর্ঘই দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ইদ দীর্ঘইতে ইমাম, দীর্ঘই ইস রসৌতে উদ রসৌতে উড়োজাহাজ রসৌতে উনুন রসৌতে উকিল दिलगोद, दिलगोद, ऊषा, दिलगोद, ओरमी, दिलगोद, ओरो, दिलगोद, ओरधो, री, रीते ते, रीते reet ঐতে ঐক্য ঐতে ঐরাবত ঐতে ঐশী ঐতে ঐশ্বর্য ও ওতে ওল ঔষধি ওতে ঔষধালয় ওতে ঐধার্য ছয় mm -hmm.